আচ্ছা, বাঙালি জাতির উৎপত্তি। তো বাঙালি জাতির উৎপত্তি কিভাবে হয় সেটাই আজকের আমাদের আলোচনার বিষয়। তো সমগ্র বাঙালি জনগোষ্ঠীকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো প্রাক, আরেকটা হলো কি আর্য বা অনার্য জনগোষ্ঠী। তো আর্য জনগোষ্ঠী এবং আর্য জনগোষ্ঠী মূলত নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড় ও ভোট চিনীয় এই চারটি শাখায় বিভক্ত ছিল বলে মনে করা হয়। তাহলে আমরা কি শিখলাম যে সমগ্র বাঙালি জনগোষ্ঠী দুই ভাগে বিভক্ত, এক নম্বর হলো প্রাক জনগোষ্ঠী, দুই নম্বর হলো আর্য জনগোষ্ঠী। তবে আর্য জনগোষ্ঠীর মধ্যে আবার কী ছিল, চারটা ভাগে ভাগ ছিল। এক নম্বর হলো নেগ্রিটো, দুই নম্বর হলো অস্ট্রিক, তিন নম্বর হলো দ্রাবিড় এবং চার নম্বর হলো ভোট চিনীয়। তো আমরা এইটুকুর মধ্যে আমরা শিখলাম যে সমগ্র জনগোষ্ঠী কয় ভাগে ভাগ ছিল, কি কি। আচ্ছা, কেউ কেউ তাদের নিষাদ জাতি বলে আখ্যা দিয়েছেন। এখন আমরা যে আর্য জনগোষ্ঠী শিখলাম, আর্য জনগোষ্ঠীকে আবার কেউ কেউ কী জনগোষ্ঠী বলতো, নিষাদ জাতি বলতো। আচ্ছা, প্রায় 5000 বছর পূর্বে ইন্দো চীন থেকে আসাম হয়ে বাংলায় প্রবেশ করে অস্ট্রিক জাতি, নেগ্রিটোদের উৎখাত করে। আচ্ছা, তাহলে কি করে, 5000 বছর পূর্বে অস্ট্রিক জাতি আসাম দিয়ে বাংলায় প্রবেশ করে এবং তারা নেগ্রিটোদের উৎখাত করে। অস্ট্রিক জাতির সমকালে দ্রাবিড় জাতি এসেছে, এদেশে আসে এবং সভ্যতায় উন্নত বলে তারা অস্ট্রিক জাতিকে গ্রাস করে। তাহলে কি এখানে আমরা দুইটা জাতির কথা বলছি, দ্রাবিড় জাতি এবং অস্ট্রিক জাতি। এবং দ্রাবিড় জাতি কী ছিল, একটু সভ্যতায় উন্নত ছিল এবং তারা অস্ট্রিক জাতিকে গ্রাস করে ফেলে। অস্ট্রিক দ্রাবিড় জাতির সাথে মঙ্গোলীয় বা ভোট চীনীয় জাতির সংমিশ্রণ ঘটে। তো যাই হোক, কী হয়, অস্ট্রিক এবং দ্রাবিড় এদের মধ্যে সংমিশ্রণ ঘটে। আচ্ছা, এরপর আমরা কি গারো, ত্রিপুরা, চাকমা ইত্যাদি মঙ্গোলয়েড অস্ট্রিক দ্রাবিড় জনগোষ্ঠীর মিশ্রণে যে জাতির প্রবাহ চলছিল তার সাথে আর্য জাতি এসে যুক্ত হয়ে।